ওই যে জামাতের বুরকাওয়ালিরে যারা, এরা এক একজনে একটা ভোট দিব আর দুইটা ফলস ভোট লইয়া যাইব ভিতরে করিয়া। এটা কিন্তু কয়ে দিলাম আমি। চুরি করা ছাড়া এদের জামানত বাঁচবে না, ভোটে ফাঁস করা তো দূরের কথা। ভালো মনে করেন আলবদরকে, তারা হাত তুলেন তো দেখি, রাজাকার আলবদরকে আছে? তাইলে মুক্তিযুদ্ধ ভালো ছিল, মুক্তিযুদ্ধ ভালো ছিল। যারা মনে করেন আবার হাত তুলেন, সাংবাদিকরা ছবি তুলেন, তুলেন সাংবাদিকরা ছবি তুলেন আপনারা। এটাই আমার ইলেকশন। আমি আমি প্রশাসনকে বলবো, ইটনা অষ্টগ্রাম মিঠামইনের প্রশাসনকে বলবো, আবারও বলছে নো talk, এই চুপ করেন। ইটনা অষ্টগ্রাম মিঠামইনের প্রশাসনকে আমি বলবো, আপনারা শিক্ষিত সন্তান, অনেক লেখাপড়া করে আপনারা এই পর্যায়ে ইউনো থেকে ধরে সব পর্যায়ে আপনারা এসেছেন, ওসি হয়েছেন, আমি আপনাদেরকে সালাম দিলাম। ইটনা অষ্টগ্রাম মিঠামইনের প্রশাসন, আপনারা এখন পর্যন্ত বড় কোনো অন্যায় আমার উপরে করেন নাই, আমি আপনাদেরকে ধন্যবাদ দিলাম। এবং আজকের যে meeting, এই মিটিংয়ে আপনারা যে সহযোগিতা করছেন, সামরিক বাহিনী, বেসা পুলিশ বাহিনী সহ যারা আছেন থানা থেকে এবং সিভিল বাহিনী সহ সবাইকে আমি ধন্যবাদ দিলাম। কিন্তু আপনাদের নির্বাচন কমিশন কইছে এমন একটা ইলেকশন করবে যে ইলেকশন আগে কোনোদিন হয় নাই, কইছে না? ওই ইলেকশনটা আমি কিন্তু দেখতে চাই, আমি সবার কাছে দেখতে চাই। প্রশাসন, আপনারা কারো পক্ষ ধরবেন না, নিরপেক্ষভাবে আপনারা ভোট করবেন। যে যাকে ইচ্ছা ভোট দিবে সেই ভোটটা আপনারা নিবেন, সেই ভোটটা আপনারা গণবেন এবং বিকালবেলা সেই ভোটটা আপনারা লিখিতভাবে আমার এজেন্টের কাছে দিয়া দিবেন। কি আমি ঠিক কথা কইছি? সকালে যাইবেন ভোট দিতে, সকালে ভোট দেওয়ার পরে ভোট দেওয়ার পরে সারা দিন থাকবেন। সন্ধ্যার সময় আপনি সেইখান থেকে এজেন্টের মাধ্যমে রেজাল্টের কাগজটা নিয়ে আসবেন। ঠিক আছে কথাটা? এর বাইরে যদি কেউ গিয়া ধমক দেয় ভোট দেওয়া যাইব না, আর কি হইব জানেন? আর কি হইব জানেন? যদি কোনো ফলস ভোট দেয়, যদি কোনো ফলস ভোট দেয়, যেই দেখ আপনারা তাকে ধরবেন, দইরা পিঠমুড়া বান্ধিয়া সূর্যের দিকে চোখ রাখিয়া ফালায় রাখবেন। কোনো ফজবুট হবে না, বাজে কাজ হবে না। কাউরে ডরান, কাউরে ডরান। আমি আছি, আমার নাম ফজলুর রহমান। আমার বাপের নাম যদি সত্য হয়ে থাকে তাহলে আমি নির্ভয়ে আপনাদেরকে ইলেকশন করার কথা বলি, আমি আপনাদের পাশে আছি। আমি আপনার সন্তান না।